আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি বন্ধুরা। চলে আসলাম বিকালবেলা, এখন বিকাল ৪:৩০ উপরে বাজে। এই পরন্ত বিকাল বলা যাবে না, যেহেতু এখনও ছাদে প্রচুর রোদ আছে এবং প্রচুর তাপ আছে, তীব্র তীব্র তাপপ্রবাহ এখনও বিরাজমান। তো ৪:৩০ বেশি সময় হয়ে গেল, বোঝা যাচ্ছে যে এখন হ্যাঁ ২টা বাজে, এরকম একটা অবস্থা। দেখেন আকাশে সূর্যের দিকে তাকাতে পারছে না, সূর্য খুবই মানে বিরক্তিকর একটা অবস্থা তৈরি করেছে হাঁস মুরগি এমনকি মানুষের জন্য। প্রচুর গরম, প্রচুর গরম, গরমে হাঁস মুরগিগুলোকে হাঁসফাঁস করছে বন্ধুরা। তো এমতো অবস্থায় বিকালে চলে আসলাম হাঁস মুরগিগুলোকে কী অবস্থা আছে সেগুলো দেখার জন্য। দেখেন অনেকটা হাঁস মুরগি অনেকটা অসুস্থ, দেখেন এই দেখেন, এই দেখেন, ঠান্ডা লেগে গেছে, হ্যাঁ গরমে ঠান্ডা লেগে গেছে। ওদেরকে ওষুধ খাওয়াইতে পারছি না ভয়ে, কারণ আমি অ্যান্টিবায়োটিক ওষুধ দিলে তারা মারা যাচ্ছে, রিয়াক্ট করছে। ভালো তো হওয়ার দূরের কথা, বংশ মারা যাচ্ছে। আমি বাচ্চাগুলিকে কোনো অবস্থাতে বাঁচাতে পারিনি বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন চীনা হাঁসগুলো আমাকে দেখে এরা আনন্দ উল্লাস করছে। দেখেন এই দেখেন, তারা বিভিন্ন ধরনের স্বাগত জানাচ্ছে আমাকে বিভিন্ন জায়গায় মানে অঙ্গভঙ্গির মাধ্যমে, বুঝতেই পারছেন। তো দেখেন ও ভিডিও করতে গেলে হ্যাঁ একটা ভিডিও আমি ১২ থেকে ১৩ মিনিট বা ১৪ মিনিটের দিই বা ১৫ মিনিট সর্বোচ্চ বেশি দিই না। এই ভিডিওটা করতে গেলে আমাকে ২ থেকে ৩ বার ভিডিওটা করতে হচ্ছে, কারণ হাই টেম্পারেচার দেখে মোবাইলটা বন্ধ হয়ে যাচ্ছে। আর বন্ধ হয়ে গেলে কিছুক্ষণ ওই যে ভয়েস আপনি ৫ সেকেন্ড বা ১০ সেকেন্ড আমার ভয়েসটা পাবেন না। এই জন্য আন্তরিকভাবে দুঃখিত যদি এরকম বেশ কয়েকটা ভিডিওতে হয়েছে, আবার সবগুলোতে না, এরকম যদি হয়ে থাকে সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন বন্ধুরা। আর আমার ভিডিওগুলো ছাদ বাগানে, হ্যাঁ মূলত ছাদ বাগান করার জন্য, আপনাদের উৎসাহিত করার জন্য এবং ছাদে আমার হাঁস মুরগি কীভাবে সার্ভার করে সেগুলো দেখানোর জন্য মূলত আমরা এই ভিডিওগুলো করে থাকি বন্ধুরা। আর আমার একটা ভিডিও এই ইউটিউব অ্যাকাউন্ট আছে, যে অ্যাকাউন্টের মধ্যে আমি ছাদে শুরু থেকে শেষ অবধি পর্যন্ত সমস্ত কর্মকাণ্ডগুলো ভিডিও আকারে এগুলো থেকে যায়। এবং দেখেন ১ বছর প্লাস হয়ে গিয়েছে, প্রায় ১.৫ বছর হয়ে গেছে, এখনও আমি ইউটিউবে মনিটাইজেশনই পাইনি, কারণ আমার ভিউই হয় না। এই সর্বোচ্চ ৩০টা ৩৫টা, কোনো কোনো সময় ৫০টা ১০০টা পর্যন্ত হয়ে থাকে, অতিরিক্ত এর বেশি হচ্ছে না। অথচ যখন আমি ভিডিওটা শুরু করেছিলাম তখন আমার যে মনে আছে যে ২ দিনে ৩ দিনে ১৫০০ ২০০০ ভিডিও ভিউ হতো। এখন কেন হচ্ছে না আমি জানি না, হয়তো আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে না, কিন্তু আসলে মূলত আমার ছাদ বাগানে যে কর্মকাণ্ডগুলো আছে এগুলো নিয়েই মূলত আমার ভিডিওগুলো আমি করে থাকি, এছাড়া কিছুই না। দেখেন আমার ছাদে বিভিন্ন ধরনের হাঁস মুরগি থাকে, যেমন এই দেখেন এটা হচ্ছে কাদারনাথ একটা মোরগ, দেখতে পাচ্ছেন কী অবস্থা। এটা একটা সোনালি মোরগ মুরগি।
এখানে চীনা প্রজাতি আছে, লেয়ার মুরগি আছে, তারপরে এদের ঝুটিওয়ালা মুরগি আছে, এটা চায়না দেশি আছে, এটা সিল্কি আছে, এটা চায়না সিল্কি, শর্ট সিল্কি দেখতে পাচ্ছেন, এটাও একটা সোনালী মুরগি, বুঝতে পারছেন। দেখেন রাজহাঁস কীভাবে সে পাখা মেলে ফ্লাই করছে। তো বন্ধুরা, এইসব ভিডিও করে জাস্ট আমি আমার অ্যাকাউন্টে লিপিবদ্ধ করে রাখি, যাতে আমার অতীত ভবিষ্যতে আমি সেগুলো দেখতে পারি যে আমার আগে মুরগিগুলো বিভিন্ন প্রজাতির মুরগি পালতাম, সেগুলো অনেকগুলো বিলুপ্ত হয়ে গিয়েছে বন্ধুরা। আর বন্ধুরা, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে, ছাদ বাগান ভালো লাগে এবং ছাদ বাগানে এরকম কর্মকাণ্ড যাদের ভালো লাগে তাদের জন্য আমার এই ভিডিওগুলো, আর যাদের ভালো না লাগে তাদেরকে যেন ভালো লাগাতে পারে সেই জন্য এই ভিডিওগুলো করে থাকি বন্ধুরা। আর আপনারা আমার ভিডিওগুলো বেশি বেশি দেখবেন, স্কিপ করবেন না, এবং আমার ভিডিওটা দেখে আপনারা মন্তব্য করুন যে আর কি কি ভিডিও চান আপনারা। তবে আমার মানে লিমিটেশনের বাইরে যেন না যায়, সেটা হলো আমার ছাদ বাগানে মূলত বিভিন্ন ধরনের গাছপালা, ফলজ, হ্যাঁ, ফলজ, ফুলজ এবং সবজি বাগান করে আছে। এবং ঔষধি গাছ বলতে তেমন নাই। এর আগে লাগিয়েছিলাম নিম গাছ, তো সেটা এখন নাই। তবে থানকুনি পাতা আছে, তারপরে আপনার থানকুনি কিন্তু ঔষধি গাছ, তারপরে আপনার যে কী বলা হয় এটা, তুলসী পাতা আছে ইত্যাদি। দেখেন আমার উপরে কিন্তু একটা ছাদ আছে, যে ছাদে কলা গাছ, পেয়ারা গাছ, জলপাই গাছ, কাগজি লেবু, বোম্বাই মরিচ এবং দেন পেঁপে গাছ, আম গাছ, বারো মাসি আম গাছ, তারপরে অনেক অনেক গাছ আছে। ওইখানে দেখেন সবজি বাগান, পুরোটাই সবজি বাগান। ওই ভিডিওগুলো দিব যদি সময় পাই, আরেকটা ভিডিও দিব ইনশাল্লাহ। তো আপনারা দয়া করে আমার ভিডিওগুলো দেখবেন, স্কিপ করবেন না এবং সুন্দর সুন্দর মতামত দিবেন। তাহলে নাহলে এই যে ভিডিওগুলো করি কার জন্য করি, 1.5 বছর হয়ে গেছে এখনও মনিটাইজেশন পাই না। হ্যাঁ, সাবস্ক্রাইব মোটামুটি যা হয়েছে শর্ট সারার পরে, কিন্তু ভিউ হচ্ছে না। কেন আমার ভিউগুলো হচ্ছে না? কেন আপনারা আমার ভিডিওগুলো দেখছেন না? বা ছাদ বাগান আপনাদের কি ভালো লাগে না? যাই হোক, আমার ছাদে ময়লা থাকুক, নোংরা থাকুক, ছাদ বাগান তো করেছি, আমার ছাদ বাগানে সব আছে, কোনো কিছু কমতি রাখিনি। তো বন্ধুরা, কেন আপনারা আমার ভিডিওগুলো দেখেন না? প্লিজ দয়া করে জানাবেন। যদি নাই দেখেন তাহলে তো শুধু ওগুলো আমি ইউটিউবে আপলোড না করে ইউটিউবে সংরক্ষণ করে রাখতে পারি, আপলোড করে যাতে আপনারা দেখবেন, আপনারা এরকম একটা সুন্দর ছাদ বাগান করবেন এবং সুন্দর সুন্দর হাঁস মুরগিগুলো লালন পালন করবেন এবং অত সময় নষ্ট না করে আপনারা আমার মতো সুন্দর একটা ছাদ বাগান করে ছাদে সময় দিবেন, অযথা বন্ধু বান্ধবদের সাথে ঘুরবেন না, আড্ডা মারবেন না এবং সব কিছু এখান থেকে মুরগি থেকে প্রাণী গোস্ত পাওয়া যায়, তারপরে আমিষে বা ডিম পাওয়া যায়, তারপরে আপনার যে গাছ থেকে অক্সিজেন পাই, হ্যাঁ, তারপরে আপনি বিভিন্ন ধরনের ফল পাচ্ছি, সব কিছু, কোনো কিছু বাদ নেই। সবচেয়ে বড় কথা হলো আমাদের অক্সিজেন পাচ্ছি, যে অক্সিজেন তাপমাত্রা অনেকটা নিয়ন্ত্রণ হয়, ওই সাইডে আমার তাপমাত্রা কম, এই সাইডে তাপমাত্রা প্রচুর বেশি। এই কারণ হচ্ছে এই সাইডে আমার গাছপালা খুবই কম। ওই ছাদে গেলে খুব প্রশান্তি পাই। কেন পাই? ওখানে প্রচুর গাছপালা, সেগুলো দিব, প্রত্যেকটা ভিডিওতে আমি দিচ্ছি, আর এই ভিডিওতেও দিব। তো দয়া করে আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, স্কিপ করবেন না। আপনার অনেক ভিডিও যারা দেখেন, আমার নিয়মিত যে কজন দেখেন সে কজনই আমার দেখেন বিদেশি, হ্যাঁ, বিভিন্ন 11টা দেশ থেকে আমার ভিডিওগুলো দেখেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং আমার বাংলাদেশি যারা বন্ধুরা আছেন তারাই 80% ভিডিও আমার দেখেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর বলবো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করে অল বাটনে ক্লিক করে দিবেন বন্ধুরা। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার Howlader Agro চ্যানেলের পাশেই থাকবেন বন্ধুরা। আর ভালো যেন লাগে আর কি কি করলে ভালো লাগবে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন কত সুন্দর মোরগ মুরগিগুলো ছাদে উন্মুক্ত অবস্থায় বিচরণ করছে। দেখেন রাজ আছে যে ফ্লাইং করছে। তো চলুন আমরা একটু ডিমের শেডে যাই, যে সেখানে ডিম এখনও পাবো না, যদিও বিকাল হয়ে গিয়েছে, খুব একটা ডিম না। দেখেন এটা হলো নেতা, এটা একটাই হাসা, দেখেন ওর ভাবে আলাদা, দেখেন ও করতেছে কি, দেখেন ওর গলাটা অনেক বড় এবং বুকটা ফুলাইয়া তারপরে শব্দ করে। দেখতে পাচ্ছেন এটা হাসি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই দেখেন এখানে মুরগিগুলো গরমে এক চিপার মধ্যে বসে আছে, কোনো ডিমই নাই। তো বন্ধুরা দেখেন সবগুলো ডিমের খাঁচিগুলো খালি। দেখেন এখানে মুরগি কুজো হয়ে রয়েছে। এটা পাহাড়ি মুরগি, এর পাখাগুলো কাটা দেখতে পাচ্ছেন, এই দেখেন কি সুন্দর করে কেটে দেওয়া হয়েছে, উড়াল দেয়। সবগুলো মুরগি খেদাই দিলাম। এইটাও বেহায়া, এটাকে খেদাই দেওয়ার পর আবার এসে বলছে। এটা দেশীয় মুরগি কুচো হয়ে গেছে সবগুলো। দেখেন এই যে নবাবী ভাবে বসে আছে আমার শৌখিন মোরগটা, এর কিন্তু আঙ্গুল 12টা, সবার 10টা থাকে মোরগে, এটা 12টা। দেখেন 3 3 মানে 6 6 6 12টা, বুঝতে পেরেছেন? ওর ফুলের ঝুঁটিটাও কিন্তু ব্যতিক্রম। এও একটা বিদেশি প্রজাতির মোরগ, এটা হলো চায়না হুয়াংটি প্রজাতির একটা মোরগ। এটা এখন ওই যে কি বলা হয়, এটা একটা শেডের উপরে বসে থাকে। দেখেন রাজহাঁসগুলো সব এখানে আসছে। হ্যাঁ, এরা সারাদিন চিল্লাচিল্লি করে। দেখেন কিরে, এদের ভাবই আলাদা। দেখেন এরা প্রচুর চিল্লাচিল্লি করে, মাথা ধরে, আর এরা খুবই হিংস্র প্রকৃতির হয়ে থাকে। অপরিচিত মানুষ দেখলে ওরা আক্রমণ করতে চায়। দেখতে পাচ্ছেন শেডে এখন যে ওদের খাবার পানিও দিলাম কিছুক্ষণের মধ্যে, এই পানিগুলো খাবে। এই শেষ খাবারটা দিয়ে দিলাম। এই খাবারের পরে ওদেরকে যখন 6:15 বাজবে বা 6:20 বাজবে তখন শেডে নিয়ে যাবো বন্ধুরা। দেখতেই পাচ্ছেন এখানে মুরগিগুলো সবাই সুন্দরভাবে, হ্যাঁ, শেষ বিকেলে, শেষ বিকেল মানে হচ্ছে কিছুক্ষণের মধ্যে আজান হচ্ছে মনে হয়, কিছু কিছু জায়গায় আজান হচ্ছে, আর আজান হবে বন্ধুরা। তো এরপর আর খাবার দিব না, এটা শেষ খাবার দিলাম। তো দেখতে পাচ্ছেন একটু বাতাস আসছে, তাই এরা খুব রিল্যাক্সে এই জায়গাটা একটু ছায়া আছে। দেখেন সবাই এই জায়গায় মানে জমায়েত হয়েছে, আপনারা বুঝতেই পারছেন। তো বন্ধুরা চলুন আমরা ওই ছাদে যাই, ওই ছাদে টার্কি মুরগিগুলো আছে এবং সিল্কি মুরগি আছে, পাশাপাশি আমার ফল বাগান, ফলজ বাগান, সেটা আমরা দেখাবো, সবজি বাগানও দেখাবো। চলুন চলে যাই, এখানে চলে আসলাম। এখানে আমার দেখেন পুরা বাগানটা, ছাদের দ্বিতীয় অংশ পুরোটাই ফলজ বাগান। দেখেন ফল গাছ বড়, আপনারা দেখতেছেন গাছের কি অবস্থা, আপনাদের পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছি। দেখেন কি অবস্থা, জাম গাছ থেকে শুরু করে কাঁঠাল গাছ দেখেন কত বড় হয়েছে, ছাদে এত বড় কাঁঠাল গাছ ভাবা যায়। দেখেন তেঁতুল গাছ থেকে শুরু করে সব ধরনের বড়ই গাছ, পেয়ারা গাছ, জাম গাছ, মানে পেয়ারা তো বিভিন্ন, মানে 10-15 প্রজাতির পেয়ারা গাছ আছে, জাম্বুরা, তারপরে হচ্ছে মালটা, হ্যাঁ, কমলা, থাই কমলা, মানে সব ধরনের নাগপুরি কমলা, বরই। দেখেন বরই এখনও গাছে ফুল আসতেছে, আপনারা দেখতেছেন। এই দেখেন, এর ডালা, যত ডালা কাটবেন এতই ফুল আসবে। এই দেখেন 12 মাসি আম গাছ থোকায় থোকায়। এবং দেখেন এই ছাদে শৌখিন মুরগিগুলো, যেগুলো সিল্কি, ভদ্র, এরা ঝগড়া করতে পারে না। এবং এগুলো বাচ্চা বয়স, এদের বয়স 4 মাস প্লাস হয়েছে। আর এই যে এখানে টার্কি যেগুলো দেখতেছেন, এগুলো কিন্তু 2.5 মাসের বাচ্চা। কেউ বিশ্বাস করবেন কিনা জানি না। তো 2.5 থেকে 3 মাস, সর্বোচ্চ 3 মাস হবে না, 2.5 মাস 3 মাসের মাঝামাঝি। দেখেন ওরা এখানে বিচরণ করছে, ওদেরকে আলাদাভাবে রাখা হয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এরকম একটি ছাদ বাগান আপনারা ইচ্ছা করলেই করতে পারেন, শুধু সৎ ইচ্ছার প্রয়োজন আর ইচ্ছা শক্তির প্রয়োজন আর মনে সুপ্ত প্রতিভা প্রয়োজন, ভালোবাসার দরকার আছে এখানে। অযথা বন্ধু বান্ধবদের সাথে আড্ডা করবেন। দেখেন কত সুন্দর থোকায় থোকায় লেবু ঝুলতেছে। দেখেন গাছে কোনো গাছ আমি বাকি রাখি না, সব ধরনের গাছ আছে। এটা হচ্ছে সবেদা, থাই সবেদা। দেখেন লম্বা লম্বা পুরো গাছটা দেখেন কত বড়, আপনারা দেখেন অনেক বড় গাছ, আপনাদের দেখাচ্ছি কত বড় গাছ। দেখেন এখনো ড্রামে নাগাল পান নাই। এই যে এই যে এই যে এই যে নাগাল পেয়েছেন, দেখছেন এই যে নাগাল পেয়েছেন, আপনারা বুঝতেই পারছেন কত বড় একটা সবেদা গাছ। এইবারে দেখেন এই যে এখানে জামরুলের গাছ, দেখেন জামরুলের গাছ সেম অনেক বড়, আপনাদের দেখাচ্ছি কত বড় জামরুল গাছ দেখেন। আর গাছটা ভরেছে, মানে এত জামরুল হয়েছে এবারই প্রথম যে প্রচুর পরিমাণ জামরুল হয়েছে। এই গাছটার বয়স 2.5 বছর হয়েছে। তো গত বছরে 4টা 5টা হয়েছে, এর আগের বছর প্রচুর হয়েছিল। রিপ্লেস করেছিলাম গত বছর হাউজে, দেখেন হাউজে দিয়েছে। এবার এত হয়েছে, এ 2 ডাবল ঝরে পড়ে গিয়েছে খরার কারণে, তারপরে শিলাবৃষ্টির কারণে। দেখেন এই যে বড়ই গাছে, দেখেন বড়ই অলরেডি বড়ই ধরতেছে, এটা হলো নারকেলি বড়ই। দেখেন ডগমাই আম, কি পরিমাণে একটা গাছে আম হয় আপনারা একটু গণেন তো গণেও শেষ করতে পারবেন না। দেখেন কি অবস্থা, দেখেন চিপায় চাপা যা আছে দেখেন ঠোঙার মতো ঝুলতে আছে, দেখতে পাচ্ছেন। ওদিকে কিন্তু অনেক আছে, ওই যে ওই দেখেন এই যে নিচেও আছে, মানে ইচ্ছা মতো হচ্ছে। এটা আমরুপালি, দুটা ডিস্টেন্স রেখেছি 3.5 ফুট জায়গা। দেখেন আমরুপালির অবস্থা, দেখেন একটা গাছে কি পরিমাণ আম রূপালি হয়েছে, বুঝতে পেরেছেন বন্ধুরা। এই দেখেন পেয়ারা, ঠিক এরকম একটি যদি বাগান করেন খুব বেশি সময় লাগে না, খালি ইচ্ছা শক্তির প্রয়োজন। আর যারা ছাদ বাগানি যারা আছেন আমার মতো, তারা সবাই মিলে আমরা একটা চিন্তা ভাবনা করেছি, সবাই মিলে একটা গ্রুপ করবো, যে গ্রুপে আমরা কথা আদান প্রদান করবো, ভিডিও শেয়ার করব এবং লেনদেন করব। যার যেটা মুরগি আছে, যার যেটা গাছ আছে, আমরা ইচ্ছা করলেই করতে পারি। এই পরিকল্পনাটা কেমন হলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা ভিডিও সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটা আপনারা দেখবেন। যদি ভালো লাগে দেখবেন, না ভালো লাগলে স্কিপ করে যাবেন, কোনো সমস্যা নেই। যেহেতু 1.5 বছর হয়ে গেছে, এখনও ভিউই হচ্ছে না, হ্যাঁ, তা আর দুঃখ পাই না। তারপরেও আমি আমার ভিডিওগুলো আমি করেই যাব বন্ধুরা। যেহেতু ছাদ বাগান, আমি এখানে মূল উদ্দেশ্য হলো আপনাদেরকে ছাদ বাগান উৎসাহিত করে তোলা। মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে 1 ইঞ্চি জায়গাও ফাঁকা রাখা যাবে না, আপনারা ফলজ, উদ্ভিজ এবং যে যেমনি পারেন ফলজ, বনজ, উদ্ভিজ সব ধরনের গাছ লাগাই। আমার সব ধরনের গাছ এখানে আছে, শুধু উদ্ভিদ গাছটা ছাদে নেই, ছাদে আমি লাগাই নেই আর কি বন্ধুরা। তো অনেক হলো, অনেক কথা হলো, চলে যাব। যাওয়ার আগে সবাইকে বলবো, যদি ভালো লাগে আমার ভিডিওগুলো দেখবেন, সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি ক্লিক করে অল বাটনটা ক্লিক করবেন। আর ভালো না লাগলে আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো বন্ধুরা, আমি চাই আপনারা আমার ভিডিওগুলো দেখবেন এবং সুন্দর সুন্দর মতামত দিবেন। সেই মতামতের ভিত্তিতে আমি আরও নতুন নতুন ভিডিও করার চেষ্টা করব। তা আজ আর নয়, চলে যাব নতুন কোনো পর্ব নিয়ে, আবার নতুন কোনো স্পেশাল নিয়ে হাজির হব। ততক্ষণে আমার ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন, আমার ভিডিওটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। তো বিদায় নিচ্ছি, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা সবাই ভালো থাকবেন। আর বিকাল 3টার পরে যে ভিডিওগুলো আপলোড করি, প্রতিদিন নতুন নতুন ভিডিও আপলোড করি, সেগুলো দেখা আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। বিদায় বন্ধুরা, খুদা হাফেজ।